আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আমি এখন যাচ্ছি বসুন্ধরা আবাসিক এলাকা থেকে মহাখালী।
আবার দিল।
তো এটা হলো বসুন্ধরা আবাসিকের জে ব্লক 18 নম্বর রোড দিয়ে আমি যাচ্ছি, প্রশস্ত রাস্তা। এটা হলো বাংলাদেশের একমাত্র বেসরকারি আবাসিক এলাকা, যেটা বসুন্ধরা গ্রুপের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এর ভিতরে সব কিছু ডিসিপ্লিন এবং নিয়মতান্ত্রিকভাবে ওরাই পরিচালনা করে থাকে। বৃহৎ রাস্তা, চারপাশে রয়েছে গাছগাছালি এবং সব কিছুই পরিকল্পিত পরিমার্জিত।
জ্বর পরীক্ষা করাইতি অনেক জ্বর হলে কি হইতাছে, চিকুনগুনিয়া হইতাছে।
তো আমরা এগিয়ে যাচ্ছি দ্রুত গতিতেই।
পরীক্ষা করাইতে জ্বর আগে পরীক্ষা করাই না।
আমরা এখন 300 ফিট দিয়ে বের হব। 300 ফিট দিয়ে বের হয়ে আমরা কুড়িল বিশ্ব রোড থেকে এলিভেটেড এক্সপ্রেস হয়ে ধরব, যাতে দ্রুত যানজটহীনভাবে আমরা চলে যেতে পারি। আমরা উঠে গেলাম 300 ফিটের সাইড রোডে। তো বাম পাশের রোড দিয়ে আমরা সোজা চলে যাব কুড়িল বিশ্ব রোড, আর ডান পাশে এটা এক্সপ্রেসওয়ে, 300 ফিট এক্সপ্রেসওয়ে রোড। তো 300 ফিট রোডটা আসলে খুবই চমৎকার এবং বৃহৎ বড় রোড, বা এত বড় লেন মনে হয় না বাংলাদেশে আর কোথাও আছে এত বড় লেনের এক্সপ্রেসওয়ে। লম্বায় অনেক এক্সপ্রেসওয়ে আছে, কিন্তু এতগুলা লেনের এক্সপ্রেসওয়ে মনে হয় আমার দেখা মতো এইটাই।
কুড়িল বিশ্ব রোড থেকে একদম সেই কাঞ্চন ব্রিজ পর্যন্ত এক রোড এক রাস্তা এবং 4টা লেনের মতন আছে মনে হয়, এবং সবগুলো আন্ডারপাস দিয়ে এক গতিতে চলে যায়। 9 থেকে 10 মিনিট লাগে কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন। এর মধ্যে কোথাও কোনো ঝামেলা নেই। এখনও কিছু কাজ বাকি আছে রোড সংস্কারের। আমরা কুড়িলের কাছাকাছি, কুড়িল বিশ্ব রোড, এখান থেকে সোজা চলে গেলে ব্রিজ দিয়ে চলে যাব ওই পারে এয়ারপোর্ট রোড, MES Banani রোডে, এই যে সোজা রোডে চলে গেলে। আর আমি ডান পাশে যাচ্ছি, ডান পাশে যাব। এখান থেকে ডান পাশে গেলেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে রোড আছে, যেটা দিয়ে মহাখালী ফার্মগেট হাতিরঝিল যাওয়া যাবে। আমরা যেহেতু মহাখালী যাব সেই জন্য ডান পাশ দিয়ে চলে যাচ্ছি। ডান পাশ দিয়ে গিয়ে, হ্যাঁ, সোজা ডান পাশে গিয়ে বরাবর সোজা। আবার ডানে চলে গেলে কিন্তু না আবার 300 ফিটের দিকে চলে যাবো। তো আমরা বরাবর এই যে এখানে লেখাই আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, দেখলে বুঝবেন গাড়ি একটু স্লো করে যেতে হবে। আমার সামনে আরেকটি গাড়ি কিন্তু খুব দ্রুত গতিতেই যাচ্ছে। আচ্ছা, টোল প্লাজা খালি আছে। দেখেন হঠাৎ করে একটা গাড়ি কিন্তু আমার সামনে দিয়ে এসে ঢুকাই দিল। এত অসতর্ক মানুষ, সবগুলা খালি, তারপরও এখানে এসে পারাপারি করা লাগে। এটা আসলে আমাদের ড্রাইভারদের একটা স্বভাব চরিত্র হয়ে গেছে যে ধৈর্য সহ্য হয় না, সবার আগেই যেতে হবে। আর এই জন্যই এত দুর্ঘটনা এবং চালকদের মধ্যে এত উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়। যা হোক, 80 টাকা টুল দিয়ে আমিও চলে যাচ্ছি এক্সপ্রেসওয়ে ধরে। এই যে এক্সপ্রেসওয়েতে উঠে যাচ্ছি কুড়িল বিশ্ব রোড থেকে। গোধূলি লগ্নে বিকালের সময় সূর্য ডুবে যাচ্ছে এবং উত্তপ্ত সময়, বেশ ভালোই লাগছে আকাশটা। উপরেও উঠে গেলাম, ডান পাশ থেকে এয়ারপোর্ট থেকে রোড এসে মিলিত হয়েছে। উপরে দিক নির্দেশনা রয়েছে এবং রয়েছে গাড়ি সীমিত করার জন্য সাইন। 60-এর উপরে মহাখালী বা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে উড়াল সেতুতে চালানো নিষেধ, কিন্তু তারপরে অধিকাংশ গাড়ি 100-র উপরে চলে।
বারবার সতর্ক করে দিচ্ছে কর্তৃপক্ষ যে সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করা হচ্ছে, লিমিট সীমিত রাখুন। এই দেখেন লেখা আছে স্পিড লিমিট, তারপরে কেউ নিয়মের তোয়াক্কা করে না, খালি সবাই আগেই যেতে চায়। যত গতি তত ক্ষতি। তাই রাস্তা যতই ফাঁকা থাকুক না কেন আমাকে নিয়মের মধ্যে এবং নিয়ন্ত্রণের মধ্যেই গাড়ি চালিয়ে যেতে হবে। হয়তোবা পুরো রাস্তায় কেউ না থাকতে পারে, কিন্তু তারপর আমি আমার গতি কন্ট্রোলে রাখতে হবে। দেখা যায় আমার গতি কন্ট্রোলে না থাকলে কিচ্ছু লাগবে না, আমার গতি বেশি হওয়ার কারণেই কিন্তু আমার দুর্ঘটনা হয়ে যেতে পারে। তো আমি সবসময় চেষ্টা করি 80-র মধ্যে এবং যেখানে যত লিমিট দেওয়া আছে ওই লিমিট রেঞ্জের মধ্যে গাড়ি চালাতে। ঢাকার বাইরেও যখন আমি গাড়ি চালাই মাওয়া রোডে, সেখানে 80-90-এর মধ্যে রাখার চেষ্টা করি। 80 তো লেখাই আছে। দেখেন আমার সামনের গাড়িটা কিভাবে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, কে শুনে কার কথা। যাই হোক, আমাদের নিয়মের মধ্যে গাড়ি চালিয়ে যেতে হবে। রাস্তা বড় বা সুন্দর হলে যে আমাদের দ্রুত গতিতে চালাতে হবে তা নয়, আমরা নিরাপদে চালাবো, নিরাপদে বাড়ি ফিরবো। তো আমরা প্রায় এসে পড়েছি মহাখালীর, আমরা মহাখালী থেকে নামতেছি মহাখালীর দিকে, এখানে নেমে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে গাড়ি চালাবেন, নিরাপদ হোক আপনার আমার পথ চলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।